আপনারা অনেকেই রয়েছেন যারা মাসে মাসে টাকা ইনভেস্ট করতে চান এবং কিছু একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে আপনারা ম্যাচুরিটিতে ভালো একটা রিটার্ন পেতে চান। দেখুন, অনেকেই রয়েছেন যারা ব্যবসা করেন, তারা কি করেন, প্রতিদিন কিছু কিছু টাকা করে ইনভেস্ট করেন বা প্রতি মাসে কিছু কিছু টাকা ইনভেস্ট করেন। এবার দেখুন, কিছু কিছু টাকা ইনভেস্ট করেন প্রতি মাসে শুনলেই সবার প্রথম যেটা আমাদের মাথায় আসে সেটা হলো মিউচুয়াল ফান্ড। এবার মিউচুয়াল ফান্ডে তো সবাই ইনভেস্ট করতে পারে না, আর মিউচুয়াল ফান্ডে কোনো ফিক্সড রিটার্ন নেই। তার মানে এখানে এটাই দাঁড়াচ্ছে যে আমরা রিস্ক নিয়ে নিচ্ছি। আর ব্যবসা বা যারা দিনমজুর লেবারি কাজ করে তারা কত টাকাই বা কত রিস্কই বা নেবে। তাই যদি সরকারি কোনো স্কিমে আমরা ইনভেস্ট করি প্রতি মাসে মাসে কিছু টাকা এবং ম্যাচুরিটিতে রিটার্ন পাই, এবং সেই টাকা দিয়ে হয়তো আমি আমার ব্যবসাটাকে আরও বড় বানাচ্ছি, বা আমরা যারা দিনমজুর রয়েছি যে তারা যদি এই টাকাটা ইনভেস্ট করে একটা মোটা টাকা পাই, সেই ক্ষেত্রে আমরা কিছু কিনতে পারি। তো এরকম চিন্তাভাবনা করে কিন্তু অনেকেই টাকা ইনভেস্ট করে, প্রতিদিন কিছু জমায় বা প্রতি মাসে কিছু জমায়। এবার এখানে সরকারি স্কিম বলতে কী স্কিম রয়েছে? দেখুন, সবার প্রথম আমি বলে দিতে চাই, সরকারি স্কিম বলতে এখানে রয়েছে RD স্কীম, মানে রিকোয়ারিং ডিপোজিট। এবার এই RD স্কীম কিন্তু আপনি চাইলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হোক, post office হোক, এসবিআই হোক, ব্যাংক অফ বরোদা হোক, ব্যাংক অফ ইন্ডিয়া হোক, নানান ব্যাংকেই রয়েছে। কিন্তু আজ আমরা এই ভিডিওর মাধ্যমে যে আলোচনাটা করব সেটা হলো আপনারা পোস্ট অফিসে আরডি করিয়ে কীরকম রিটার্ন পাবেন। বর্তমানে ইন্টারেস্ট রেটের পরিবর্তন এসেছে, সেটা আমরাও জানি, আপনারাও জানেন। তাহলে সেই ইন্টারেস্ট রেট অনুযায়ী এখন আমরা কীরকম রিটার্ন পাবো, কত টাকা ইনভেস্ট করলে কত টাকা রিটার্ন পেতে পারি, মাসে পাঁচশো করলে কত পাবো, দুশো করলে কত পাবো, হাজার করলে কত পাবো, দু হাজার করলে কত পাবো, প্রতিটি বিষয় নিয়ে ক্যালকুলেশন করে আমরা দেখাবো ভিডিও শেষে। তার আগে জানতে হবে কারা কারা ইনভেস্ট করতে পারবে, কিভাবে ইনভেস্ট করবে, ইনভেস্ট করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, কী কী নিয়মে পরিবর্তন আনা হয়েছে যেগুলো মেনে আমাদেরকে ইনভেস্ট করতে হবে, এবং যারা ইনভেস্ট করে রেখেছে তাদের কী কী ভুল করা যাবে না বর্তমান সময়ে, প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব। তাই অনুরোধ রাখবো যাতে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের মনে হয় ভিডিওটি ভালো লেগেছে তাহলে ভিডিওটিকে লাইক করে আমাদের সাপোর্ট করতে ভুলবেন না, যাতে এরকম ভিডিও আমরা ভবিষ্যতে আরও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। সবার প্রথম এজ লিমিট, কারা কারা এই স্কিমে ইনভেস্ট করতে পারবে। দেখুন, আরডি স্কিমের কোনো এজ নেই। আপনি আপনার যদি বয়স তিরিশ বছর হয় তাও আপনি আরডি অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন, আপনার বয়স ষাট হলেও আপনি আরডি অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন, আপনার বয়স সত্তর হলেও আপনি কিন্তু রিকোয়ারিং ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন। শুধু মনে রাখতে হবে দশ বছরের ঊর্ধ্বে যে কেউ অ্যাকাউন্ট ওপেন করাতে পারবে। এবার আসি ডিপোজিট লিমিট। দেখুন, মিনিমাম আপনারা একশো টাকা থেকে ডিপোজিট শুরু করতে পারবেন, খুবই কম পয়সার ডিপোজিট আপনারা এখানে করতে পারবেন। আবার চাইলে আপনি ম্যাক্সিমাম ডিপোজিটও করতে পারবেন, তার আবার কোনো লিমিট নেই, মানে আপনি যত ইচ্ছা তত টাকা ইনভেস্ট করতে পারবেন। তার মানে এখানে এটাই দাঁড়াচ্ছে যে চাইলে আপনার কাছে যদি কম টাকা থাকে আপনি সেটাও ইনভেস্ট করতে পারছেন, বিনিয়োগ করতে পারছেন। আবার বেশি টাকা থাকলেও কিন্তু আপনি পোস্ট অফিসের আরডিতে বিনিয়োগ করতে পারছেন। শুধু মনে রাখতে হবে দশের মাল্টিপল হতে হবে, একশো, দুশো, তিনশো, এক হাজার, দু হাজার, তিন হাজার এরকম। ডকুমেন্ট কী কী লাগবে? দেখুন, আপনারা বর্তমান সময়ে যদি পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্ট ওপেন করান, যেই ডকুমেন্ট লাগবে, পোস্ট অফিসে আরডি বা অন্যান্য অ্যাকাউন্ট ওপেন করান, একই ডকুমেন্ট লাগে। ধরে নিলেন আপনি আরডি অ্যাকাউন্ট ওপেন করাতে গেছেন, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে যে ডকুমেন্টসগুলো নেওয়া হবে সেটা হলো প্যান, আধার, এছাড়াও আপনার কাছ থেকে নেওয়া হবে কিন্তু দুই থেকে তিন কপি ফটো, আপনার সিগনেচার, এছাড়াও আপনার ইমেল আইডি, এইসব ডকুমেন্টস কিন্তু আপনারা নিয়ে যাবেন। তবে আপনারা আরডি অ্যাকাউন্ট বা পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন। পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট ওপেন করাতে গেলে আপনাকে পাঁচশো টাকা ডিপোজিট করতে হবে, আর আরডি আপনি যত টাকা করাতে চান সেই টাকা করাতে পারেন। আমি সবসময় সাজেস্ট করব, যখনই আপনি কোনো ব্যাংকে কোনো স্কিমে ইনভেস্ট করবেন তার জন্য আপনাকে সেভিংস অ্যাকাউন্টটা খুলে রাখবেন, কারণ ওই ম্যাচিউরিটি হওয়ার পরে আপনার ডাইরেক্ট যাতে সেভিংস অ্যাকাউন্টে ঢুকে যায়, আপনাকে যাতে যেতে না হয়, তো সেই জিনিসটা আপনি একটু ভাববেন। কারণ অনেক সময় এরকম হয় আমরা আউট অফ স্টেশন রয়েছি এবং আমার কোনো স্কিমের টাকা ম্যাচিউরিটি হয়েছে, এবার আমি যতক্ষণ না যাব ততক্ষণ সেই টাকাটা আমি পাচ্ছি না, সেই টাকাটা কিন্তু সে post office বা ব্যাংকের কাছে থেকে যাচ্ছে। সেভিংস অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকলে কি হয়, তাহলে সেই টাকাটা আপনার সেভিংস অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। এবার আপনি যেখানেই থাকুন না কেন, দেশের যে কোনো প্রান্তেই আপনি সেই সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করে খরচা কিন্তু করতে পারবেন। এবার আসি most important part, R D account open করাতে গেলে যেটা আপনাকে জানতেই হবে, সেটা হলো প্রসেস টু ডিপোজিট। এবার এই প্রসেস টু ডিপোজিট কী? দেখুন, আপনি যদি মাসের এক থেকে পনেরো তারিখের মধ্যে টাকা ইনভেস্ট করেন বা বিনিয়োগ করেন পোস্ট অফিসের আরডিতে, তাহলে আপনাকে প্রতি মাসে এক থেকে পনেরো তারিখের মধ্যে ইনভেস্ট করতে হবে। আর যদি আপনি পনেরো তারিখের বদলে মাসের ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ বা একত্রিশ তারিখের মধ্যে টাকা ইনভেস্ট করেন, বিনিয়োগ করেন, সেই ক্ষেত্রে আপনাকে প্রতি মাসে ওই ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ বা একত্রিশ তারিখের মধ্যেই আপনাকে টাকা বিনিয়োগ করতে হবে। হ্যাঁ, এটাই নিয়ম এবং এটা মেনে না চললে আপনাকে কিন্তু ফাইন দিতে হবে। আবারও বলছি, জিনিসটা ভালোভাবে বুঝবেন। আপনি অ্যাকাউন্ট ওপেন করলেন ন তারিখ, তাহলে আপনার কাছে প্রতি মাসে টাকা জমা দিতে হবে আপনাকে সেই ক্ষেত্রে এক থেকে পনেরো তারিখের মধ্যে। আবার আপনি হয়তো কোনো অ্যাকাউন্ট ওপেন করিয়েছেন বাইশ তারিখে, তো সেই ক্ষেত্রে প্রতি মাসে আপনাকে সেই অ্যাকাউন্টে টাকা জমা দিতে হবে, মানে আরডি অ্যাকাউন্টে সেই ষোলো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে যে কোনো দিন। তাহলে আপনারা ফাইনে পড়বেন না। যদি আপনারা সেই টাইমের মধ্যে টাকা জমা দিতে না পারেন তাহলে আপনাকে কিন্তু ফাইন পে করতে হবে, সেটা একশো টাকা এক টাকা মানে হাজার টাকায় দশ টাকা। কীরকমভাবে? আপনি বললাম বাইশ তারিখে অ্যাকাউন্ট ওপেন করিয়েছেন, আপনি ষোলো থেকে তিরিশ তারিখের মধ্যে টাকা জমা দিতে পারলেন না, সেই ক্ষেত্রে আপনি এক দুই তারিখে গেলেন টাকা জমা দিতে, ফাইন হবে। আবার আপনি নয় তারিখে অ্যাকাউন্ট ওপেন করিয়েছেন, আপনি পনেরো তারিখের মধ্যে টাকা জমা দিতে পারলেন না, সেই ক্ষেত্রে ষোলো সতেরো আঠেরো উনিশ তারিখে গিয়ে টাকা জমা দিচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে ফাইন পে করতে হবে। দেখুন, শুধু যে ফাইনই পে করতে হয় তা না, অ্যাডভান্স ডিপোজিটেও কিন্তু আপনারা অনেক বেনিফিট পাবেন পোস্ট অফিসে আরডি থেকে।
যেটা অন্যান্য কোনো ব্যাংক বা কোনো জায়গায় এই ফেসিলিটি দেওয়া হয় না। সেটার ব্যাপারে একটু পরে জানবো, তার আগে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস জেনে নিই। এবার আসি উইথড্র। আপনারা এই আরডি অ্যাকাউন্ট থেকে দুইভাবে টাকা উইথড্র করাতে পারবেন, একটা লোন, আরেকটি হলো প্রি ম্যাচুরিটি। আপনি হয়তো আরডি অ্যাকাউন্ট ওপেন করিয়েছেন আজকে থেকে, দুই বছর অবধি আপনি টাকা ইনভেস্ট করে গেলেন, এবার আপনার টাকার দরকার পড়লো, সেই ক্ষেত্রে আপনি লোন নিতে পারবেন। আপনি আপনার জমা রাশির ফিফটি পার্সেন্ট টাকা লোন নিতে পারবেন, ইন্টারেস্ট নয়, আপনার জমা রাশির। মানে আপনি যদি হাজার টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করেন, দু বছরে চব্বিশ হাজার টাকা জমবে, তাহলে আপনি বারো হাজার টাকার লোন নিতে পারবেন। এবার এখানে একটা ব্যাপার রয়েছে, এই যে আপনি লোনটা নেবেন না, তার জন্য আপনার এই আরডির বয়স হতে হবে এক বছর। মানে আজকে থেকে যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করান, এক বছর অবধি আপনি কোনো লোন নিতে পারবেন না, এক বছর পরে গিয়ে আপনি লোন নিতে পারবেন। এবার কথা আসে লোনের ইন্টারেস্ট কত। লোনের ইন্টারেস্ট খুবই কম হয়, চাইলে আপনারা থ্রি টু ফোর পার্সেন্টের মধ্যে বা ফাইভ পার্সেন্টের মধ্যে লোন নিতে পারবেন। পুরোপুরি ডিপেন্ড করছে আপনি কোনো মাসে প্রিমিয়াম দিতে পারেননি তাহলে লোনের ইন্টারেস্ট বাড়বে, বা কোনো মাসে বাউন্স হয়েছে, এবারে যদি কোনোভাবে কোনো ঝামেলা হয় তো সেই ক্ষেত্রে লোনের অ্যামাউন্ট মানে ইন্টারেস্টটা বাড়ে, বাকি না হলে লোনের ইন্টারেস্ট খুবই কম থাকে। এবার হলো দ্বিতীয়, সেটা হলো প্রি ম্যাচুরিটি। এবার প্রি ম্যাচুরিটির মাধ্যমে আপনারা টাকা উইথড্র করাতে পারবেন, তার জন্য আরডির বয়স হতে হবে তিন বছর, মানে আজকে থেকে শুরু করলে তিন বছর অবধি আপনি প্রি ম্যাচুরিটি করাতে পারবেন না। তিন বছর পর প্রি ম্যাচুরিটি করাতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রেও আপনাকে দেওয়া হবে শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেট, সেটা শুধুমাত্র ফোর পার্সেন্ট। তাহলে বুঝতেই পারছেন যে প্রি ম্যাচুরিটি করালেও আপনাদেরই কিন্তু লোকসান। তাহলে আরডি অ্যাকাউন্ট কত দিনের জন্য? আরডি অ্যাকাউন্ট পাঁচ বছরের জন্য। এবার অনেকেই এখানে বলবে যে ব্যাংকে আরডি করালে দু বছর এক বছরে পাওয়া যায়। হ্যাঁ, সেই ক্ষেত্রে পোস্ট অফিসের মতো ফেসিলিটি দেওয়া হয় না, যেটা আমি বলেছিলাম অ্যাডভান্স ডিপোজিট, সেটা একটু পরে বোঝাচ্ছি। তো সেরকম ফেসিলিটি আবার সেখানে পাবেন না। হ্যাঁ, কম টাইমের জন্য যদি ইনভেস্ট করতে চান তাহলে সেখানে করতে পারেন। পোস্ট অফিসে আরডি করাতে গেলে আপনাদের মিনিমাম পাঁচ বছর টাকা দিয়ে যেতে হবে, তারপর ম্যাচুরিটিতে আপনারা ভালো একটা অ্যামাউন্ট রিটার্ন পাবেন। নমিনি ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে একজন বা দুজনকে নমিনিও রাখতে পারবেন। ইনকাম ট্যাক্সের কোনো বেনিফিট আপনারা এই আরডি পোস্ট অফিসে আরডি কেন কোনো আরডি থেকেই পাবেন না, মানে ব্যাংকে যদি আপনারা আরডিতে ইনভেস্ট করেন সেখানেও আপনারা ইনকাম ট্যাক্সের কোনো ফেসিলিটি কিন্তু পাবেন না। অ্যাকাউন্ট ট্রান্সফার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে অ্যাকাউন্ট ট্রান্সফার করাতে পারবেন। ওই যেটা আমি সব ভিডিওতে বলি যে আপনি এখন যেখানে রয়েছেন সেখানকার পোস্ট অফিসে অ্যাকাউন্ট ওপেন করালেন, কোনো এক কারণে আপনি আউট অফ স্টেশন বা অন্য কোনো স্টেটে রয়েছেন, সেখানকার পোস্ট অফিসেও আপনি আপনার চাইলে অ্যাকাউন্টটাকে ট্রান্সফার করিয়ে সেখান থেকে মেনটেন করতে পারবেন। এতে পোস্ট অফিস কোনো এক টাকারও চার্জ কিন্তু নেয় না। চলুন এবার দেখে নিই অ্যাডভান্স ডিপোজিটটা কী ফেসিলিটি বা বেনিফিট আপনারা পাবেন অ্যাডভান্স টাকা জমা দিলে। যদি আপনারা ছ মাসের টাকা একবারে জমা দেন তাহলে পোস্ট অফিস আপনাদের দশ টাকা ছাড় দিবে। ধরুন আপনারা একশো টাকার আরডি করিয়েছেন, সেই ক্ষেত্রে আপনারা ছ মাসের টাকা একবারে জমা দিলে আপনাকে দিতে হবে ছশো টাকা। সেই ক্ষেত্রে দশ টাকা বেনিফিট দিবে, মানে পোস্ট অফিস আপনাকে দিবে ছশো দশ টাকা আপনার আরডি অ্যাকাউন্টে জমা পড়বে। সেরকমভাবে বারো মাসের টাকা একবারে জমা দিলে চল্লিশ টাকা ছাড় পাবেন। তার মানে দাঁড়াচ্ছে যদি আপনি বারো মাসের টাকা একবারে জমা দেন, মানে বারোশো টাকা জমা দেন, তাহলে বারোশো চল্লিশ টাকা আপনার পোস্ট অফিসের আরডি অ্যাকাউন্টে জমা পড়বে, যদি আপনারা একশো টাকা আরডি করিয়ে থাকেন সেই হিসেবে। চলুন এবার দেখে নিই ক্যালকুলেশন, যে আমরা বা আপনারা পোস্ট অফিসে আরডিতে ইনভেস্ট করলে কত টাকা রিটার্ন পেতে পারি এবং বর্তমান ইন্টারেস্ট রেট কী চলছে। যদি আপনারা প্রতি মাসে মাসে পাঁচশো টাকা করে ইনভেস্ট করেন আরডিতে, তাহলে কিন্তু আপনাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট দাঁড়াবে তিরিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে আপনারা পাঁচ বছর পরে গিয়ে যে ইন্টারেস্টটা পাবেন সেটা হলো পাঁচ হাজার ছশো বিরাশি টাকা। এখানে six point seven percent interest rate দেওয়া হচ্ছে, তার মানে ম্যাচিউরিটিতে রিটার্ন পাবেন পাঁচ বছর পর পঁয়ত্রিশ হাজার ছশো বিরাশি টাকা। সেরকমভাবেই পাঁচশোর বদলে যদি আপনারা হাজার টাকা করে ইনভেস্ট করেন তাহলে আপনারা পাঁচ বছরে ডিপোজিট করবেন ষাট হাজার টাকা। সেই ক্ষেত্রে আপনারা যে ইন্টারেস্টটা পাবেন six point seven percent interest rate অনুযায়ী এগারো হাজার তিনশো পঁয়ষট্টি টাকা ইনকাম করতে পারবেন ম্যাচিউরিটিতে, মানে পাঁচ বছর পরে গিয়ে রিটার্ন পাবেন একাত্তর হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। এরপর চলে আসলো দু হাজার টাকা, মানে আপনারা দু হাজার টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করবেন। সেই ক্ষেত্রে এক লক্ষ বিশ হাজার টাকা আপনাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট দাঁড়াবে পাঁচ বছরে। বাইশ হাজার সাতশো একত্রিশ টাকা আপনারা ইনকাম করতে পারবেন বা ইন্টারেস্ট পাবেন ম্যাচিউরিটিতে, তার মানে পাঁচ বছর পরে গিয়ে যে রিটার্নটা পাবেন সেটা হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো একত্রিশ টাকা, যেটা আপনারা পাঁচ বছর পরে গিয়ে রিটার্ন পাবেন। আপনারা যদি দু হাজারের বদলে তিন হাজার টাকা করে ইনভেস্ট করেন তাহলে আপনাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট দাঁড়াবে এক লক্ষ আশি হাজার টাকা। সেই ক্ষেত্রে six point seven percent interest rate অনুযায়ী আপনারা যে ইনকামটা করতে পারবেন বা ইন্টারেস্টটা পাবেন সেটা হলো চৌত্রিশ হাজার সাতানব্বই টাকা। তাহলে টোটাল অ্যামাউন্ট দাঁড়াবে যেটা আপনারা পাঁচ বছর পরে গিয়ে পাবেন সেটা হলো দুই লক্ষ চোদ্দো হাজার সাতানব্বই টাকা। এই টাকা আপনারা পাঁচ বছর পর ম্যাচিউরিটিতে রিটার্ন পাবেন। তিনের বদলে যদি আপনারা পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করেন প্রতি মাসে মাসে, সেই ক্ষেত্রে আপনারা তিন লক্ষ টাকা ডিপোজিট করবেন, মানে তিন লক্ষ টাকা আপনারা পাঁচ বছরে জমা করবেন। Six point seven percent interest rate অনুযায়ী আপনারা যে ইন্টারেস্টটা পাবেন সেটা হলো ছাপ্পান্ন হাজার আটশো উনত্রিশ টাকা। টোটাল অ্যামাউন্ট দাঁড়াবে ম্যাচিউরিটিতে সেটা হলো তিন লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো উনত্রিশ। এখানে ছাপ্পান্ন হাজার আটশো উনত্রিশ আপনাদের ইনকাম। এরপর চলে আসবো আমরা সাত হাজার টাকা করে যদি প্রতি মাসে ইনভেস্ট করি তাহলে আমরা বা আপনারা যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা দাঁড়াবে বা করব সেটা হলো চার লক্ষ বিশ হাজার টাকা পাঁচ বছরে। সেই ক্ষেত্রে six point seven percent interest rate অনুযায়ী কিন্তু উনআশি হাজার পাঁচশো ষাট টাকা আমরা বা আপনারা ইনকাম করতে পারবো। ম্যাচিউরিটিতে যে রিটার্নটা পাবো পাঁচ বছর পর সেটা হলো চার লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো ষাট টাকা। এবার এই যে অ্যামাউন্টটা পাবেন এই ক্যালকুলেশন আপনারা করতে পারবেন, তার জন্য আমরা ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে নিজেরাও এই ক্যালকুলেশন করে দেখে নিতে পারবেন কত টাকা ইনভেস্ট করলে আপনারা কত টাকা অবধি ইনকাম করতে পারবেন। যদি আপনারা আট হাজার টাকা করে ইনভেস্ট করেন তাহলে আপনাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট দাঁড়াবে চার লক্ষ আশি হাজার টাকা। সেই ক্ষেত্রে আপনারা যে ইনকামটা করতে পারবেন সেটা হলো নব্বই হাজার নশো ছাব্বিশ টাকা। টোটাল অ্যামাউন্ট দাঁড়াবে কিন্তু পাঁচ লক্ষ সত্তর হাজার নশো ছাব্বিশ টাকা, যেটা আপনারা পাঁচ বছর পর ম্যাচুরিটি রিটার্ন পাবেন। যদি আপনাদের কাছে পাঁচ হাজার টাকার উপর থাকে, সাত হাজার, আট হাজার, ন হাজার টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করতে পারবেন, তাহলে আমি সবসময় বলবো তাহলে আপনারা অন্যান্য জায়গায়ও ইনভেস্ট করবেন। শুধুমাত্র আরডিতে আট হাজার টাকা ইনভেস্ট করে খুব কম ইন্টারেস্ট পাওয়ার কোনো মানেই হয় না। আর অনেক জায়গা রয়েছে যেখানে আপনারা ইনভেস্ট করে আরও ভালো রিটার্ন পেতে পারেন। এবার লাস্ট একটা অ্যামাউন্ট ধরে নিলাম দশ হাজার টাকা প্রতি মাসে ইনভেস্ট করব, তাহলে আমাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট দাঁড়াবে ছয় লক্ষ টাকা, যেখানে এক লক্ষ তেরো হাজার ছশো আটান্ন টাকা আমরা রিটার্ন পাবো। যদি কেউ ভাবে যে আরডি থেকেও লাখ টাকা কীভাবে রিটার্ন পাওয়া যাবে, সেই ক্ষেত্রে তাহলে আপনারা দশ হাজার টাকা করে ইনভেস্ট করলেই এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আশা করব পোস্ট অফিসে আরডি নিয়ে আপনাদের মধ্যে আর কোনো প্রশ্ন নেই। যদি থাকে নিচে কমেন্ট বক্স আপনাদের জন্য সর্বদা খোলাই রয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুবান্ধব এবং গুরুজনদের সাথে শেয়ার করে দেবেন। ভিডিওটি লাইক করে আমাদের মনোবল বাড়াতে সাহায্য করবেন, যাতে এরকম ভিডিও আমরা ভবিষ্যতে আরও নিয়ে আসতে পারি। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।